নেই। সব সময় সব কথা বলতে নেই, সব জায়গায় সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা, মানে লোকের বউ ঠিক কতটা সুন্দর, আর অফিসের সঠিক মাইনের কথা নিজের বউকে বলতে নেই। হিন্দুদের সামনে গোমাংসের কথা বলতে নেই। ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে যেমন শিক্ষকদের কিছু বলতে নেই, তেমনি পুলিশকে সততার কথা বলতে নেই। দুম করে মাথার মধ্যে এলো অমনি বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা উসখুস করবে, গলাটা কুটকুট করবে, তবু বলে ফেলতে নেই, বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঁচ সালাতে সব শালায় ভাঁওতা মারছে, মারছে তো, ভাবুন, বলতে নেই। আপনি ভাববেন থানা, হাসপাতাল প্রভৃতি দরকারগুলো ক্রমশই ফোড়ে এবং দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠেছে, হ্যাঁ উঠেছে, ভাবুন, বলতে নেই। এমনি বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মুটেগিরি জুটত না যে বেটার। রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটায় এখন গাড়ি বাড়ি করে জনগণের মাথায় চড়ে লেপাগলু ড্যান্স বলে নেচে বেড়াচ্ছে। এসব দেখে শুনে আপনি তেলে বেগুনে জ্বলে উঠতে পারেন, ব্যাস ওই পর্যন্ত, এর বেশি কিছু বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে যাচ্ছেন, পর্দার মেগাস্টারেরা কোটি কোটি টাকা ট্যাক্স দিচ্ছে, ফাঁকি দিয়ে পরে আবার মেরা দেশ মহান বলে দাঁত বার করে হি হি করে হাসছে। খবরের কাগজ খুন ধর্ষণ রাহাজানি সিরিয়াল ছাপছে, টিভিতে মুড়ো ঝেঁটার বিজ্ঞাপনেও উলঙ্গ মেয়ে দেখিয়ে দিচ্ছে। এসব দেখে শুনে আপনি জ্বলে উঠতে পারেন, ব্যাস, এর বেশি কিছু করতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকরা বাটি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিচ্ছে, ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছে, সাংসদ বিধায়করা প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছে। দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যাচ্ছে, খগেন। কিন্তু এসব কথা বলতে নেই, কেননা সবসময় সব কথা বলতে নেই, সব জায়গায় সব কথা বলতে নেই। বলেছেন তো ফেসেছেন। রাম বলবে আপনি শ্যামের দালাল প্রতিক্রিয়াশীল, শ্যাম বলবে আপনি রামের দালাল দেশদ্রোহী, মাঝখান থেকে আপনি নাকাল, দোপানাপিত সব বন্ধ হয়ে যেতে পারে। বলেছেন তো ফেসেছেন, প্যাচে পড়লে সেদিন বুঝবেন। রাত্রিবেলা চোর ঢুকে বাড়ি ফাঁক করে দিক, সকালবেলায় থানা বলবে বাড়িতে এত জিনিস রাখেন কেন, দিনকাল বোঝেন না, খালি বড় বড় কথা। সুতরাং বলতে নেই, বোবার শত্রু নেই, বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে দয়া করে কাটাবেন না, ওটা বাড়তে দিন, কেননা দৃষ্টি যত ঝাপসা, বর্তমানে বেঁচে থাকার আনন্দ ততই বেশি। একটা কথা পরিষ্কার বলে দিই, যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা টেসে গেছে তারা ছাড়া কোনো মিয়া সুখে নেই। আপনি ভ্যাবলা ভ্যাবলা হয়ে থাকুন। আপনি না নেতা, না অভিনেতা, না ঘাড়কা, না ঘাটকা, আপনার তো মশাই আগে চুপ করে থাকা দরকার। চুপ করে মটকা মেরে চোখ বন্ধ করে পড়ে থাকুন। আর দূর মশাই, আর তো মাত্র কটা দিন, মনে মনে বরং গান করুন। হরিদিন তো গেল, সন্ধে হলো পার করো আমারে, হরিদিন তো গেল, সন্ধে হলো পার করো আমারে, হরিদিন তো গেল, সন্ধে হলো পার করো আমারে। নমস্কার, এটাই ছিল কবিতা। জোরে হাততালি, ভালো লাগলে। এই কমলেশ দাকে যখনই আমি পেরিয়ে যেতে দেখি তখনই আমার মনের মধ্যে একটা সেই দিড়িম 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 করে দামামা সুর বাড়ে, মানে ওই সাঁওতালরা যেটা বাজায় আর কি। কারণ দীর্ঘদিন ধরে ওই নাটকের টিমের সাথে আমিও যুক্ত ছিলাম, জমিদারের একটা চরিত্রের রোল করছিলাম, কিন্তু এখন সেগুলো ছেড়ে দিয়েছি। এখন আমাকে দিল্লি মুম্বাই শো করতে গেলে অনেকেই প্রশ্ন করে, উৎপলদা why are you not talking about drunkard, মানে মাতালদেরকে নিয়ে আপনি কেন কিছু বলেন না? আমি সঙ্গে সঙ্গে কানে আঙুল দিয়ে বলি, পৃথিবীতে আমি যদি কাউকে সম্মান করি, সবচেয়ে বেশি সম্মান করি মাতালদেরকে। বিশ্বাস করুন, আলু পেঁয়াজের দাম বাড়লে এত রকমের আন্দোলন আপনি দেখতে পাবেন ধোলাইয়ের মোড়ে। মদের দাম আজ কোথার থেকে কোথায় চলে গেছে, কোনো আন্দোলন আপনি দেখেছেন না? না, হতে পারে না। নিঃশব্দে সরকারের ঘরে ট্যাক্স দিয়ে যারা সরকারকে টিকিয়ে রাখে তারা হচ্ছে এরা। আমি তাদের বিরুদ্ধে কিছু বলবো বলুন? কখনোই না। এই রাত্রিবেলায় আপনি ধুলাইয়ের পাশে চলে যান, কোনো মানে ঝোপে ঝাড়ে, দিনের বেলায় পেরোতে পারবেন না, সেখানে সাপ বাচ্চা নিয়ে বসে আছে। রাত্রিবেলায় দেখুন ওই সাপের গর্তে কোনো মাতাল মুখ দিয়ে শুয়ে আছে, সাপ তার বাচ্চা নিয়ে চলে গেছে, বাবা যদি বেঁচে থাকি আমি সকালে ফিরে আসবো, তুই নিশ্চিন্তে ঘুমা। এত বড় সম্মান সাপ পর্যন্ত দিচ্ছে, আমি ওদের বিরুদ্ধে বলবো? আর সম্মান করি অন্য কারণে। পৃথিবীতে ভালো করে ভেবে দেখুন, কুকুর হলো একমাত্র প্রাণী যারা ভূমিকম্পের আগে বুঝতে পারে ভূমিকম্প হবে বলে লেজ গুটিয়ে পালায়। আর পৃথিবীতে মাতাল হলো একমাত্র প্রাণী যারা ভূমিকম্পের পরেও বুঝতে পারে না ভূমিকম্প হলো বলে। আপনি বলবেন ভূমিকম্প হলো, আমি তো এমনিই টলছি। জোরে হাততালি একবার ওদের জন্য, ওদের জন্য এই রাত জাগাটা সফল। তাহলে আবার চিৎকার করে জয় শ্রী রাম বলবেন না, রাম মানে অন্য রকমের ব্যাপার, শীতকালে ওই শ্রী আসে না, অন্য রকমের আসে। আবার অনেক জায়গায় অন্যরকম করতে হয়। চাঁদমোহনের ছেলেটা খুব খারাপ কথা বলতে হয়, এখন এত সুন্দর ছবি আঁকে অবাক হয়ে যাবেন, আপনাকে সামনে দেখবে সুন্দর ছবি এঁকে দেবে। সেদিন ক্লাসের ম্যাডাম চাঁদমোহনকে গার্জিয়ান কল করে বলছে, দেখুন আপনার ছেলের কীর্তিটা দেখুন, দেখুন ক্লাস ঘরের মেঝেতে একটা দু হাজার টাকার নোটের ছবি এঁকে রেখেছে। আমি বুঝতে পারিনি, অরিজিনাল ভাবে খপ করে তুলতে গিয়ে আমার নখগুলো দেখুন কীরকম ভেঙে চুরে একাকার। শুনেই চাঁদমোহন বললো, আপনি ম্যাডাম বেঁচে গেছেন, আপনি বাপের ভাগ্য ভালো। হতভাগা বাড়িতে আমার ইলেকট্রিকের প্লাগ পয়েন্টে ক্যাটরিনা কাইফের ছবি এঁকে রেখেছিল, তারপর থেকে আমার বাঁ দিকের গালটাই পুড়ে গেছে। যারা বুঝবে তারা হাততালি, নইলে নেই। তারা বুঝেছে অন্য রকমের। বাচ্চাদেরকে নিয়ে পরে কি বলবো, মানে ওদের নিয়ে পরে আপনি যত বলবেন শুধু ক্লান্ত হবেন, অন্য কিছু না। কিন্তু পঁচাত্তর বছর এই যে প্রসেনজিৎ দা পাশে দাঁড়িয়ে আছেন, অনেকদিন ধরে আমার দীর্ঘ, আমরা হচ্ছি ইউনাইটেডলি সব কিছু ফোর্স লড়াই করার চেষ্টা করি। কদিন আগের একটা ঘটনা শেয়ার করি। প্রসেনজিৎ দা আমার নামটা হয়তো সেভ করে রেখেছিলেন এবং উনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়েছিলেন যে একটা এবি নেগেটিভ রক্তের জন্য যদি কেউ সন্ধান দিতে পারে, উনি সবাইকে ফরওয়ার্ড করেছিলেন। আমার নাম প্রসেনজিৎ দা সেভ করা ছিল না, বিশ্বাস করুন। আমি দেখলাম একটা নাম্বার থেকে এসছে যে একটা এবি নেগেটিভ রক্তের সন্ধানের জন্য খোঁজ করছে। ওনাকে আর কেউ রিপ্লাই দিয়েছিলেন কিনা জানি না, আমি দেনেন্দিয়ার একটা দিয়েছিলাম যে অমুক অমুক আছে দুজন এবি নেগেটিভ আমি জানি।
উনি তারপরে thank you বলেছিলেন। আমি কথাটা এই কারণেই বললাম, মিরাক্কেলের সূত্রে আমি এই মুহূর্তে গোটা রাজ্যের যে সবথেকে বড় ব্লাড ডোনার ভলেন্টিয়ারি কমিটি, আমি সেখানের সমস্ত অনুষ্ঠানে থাকি। এই বাঁকুড়ার ছেলেটা কলকাতার মতো অত বড় কমিটিতে রক্তের এই যে চাহিদা পূরণ, তার জন্য লড়াইটুকু করছি। এইটা বলার জন্য আপনাদেরকে বললাম, নইলে অন্য রকমের ঘটনা। চাঁদমোহন সেদিন এসে পরে বললো, জানিস আমার বড় মামা মরে গেছে। তাহলে কি করে মরেছে? বলছে মরে যাওয়ার জন্য দায়ী হচ্ছে আমার দাদু। ছোটোর থেকে মামাকে বুঝিয়েছিল জীবনে সাকসেস পেতে হলে যা দিবি একশো শতাংশ দিয়ে দিবি। ভাবলাম তো কি হয়েছিল? বলছে রক্ত দিতে গেছিল, একশো শতাংশ দিয়েছে, মরে ফুটে গেছে। এবার ভাবুন, একটার মানে তো আর এক রকমের মানে হয় না, বাংলা কথার মানে অনেক রকম হয়। Five apple is equal to পঁয়তাল্লিশ টাকা বললে আপনি বলবেন পাঁচটা আপেলের দাম পঁয়তাল্লিশ টাকা। আর একটু ঘুরিয়ে যদি বলি apple five is equal to পঁয়তাল্লিশ টাকা, আপনার আমার মারতে আসবেন। অ্যাপেল ফাইভ মানে পঁয়তাল্লিশ হাজার বা তারও বেশি। যে ভাইটি তার গার্লফ্রেন্ডকে গতবারে গিফট করেছিল আইফোন, তার কিডনির যন্ত্রণাটা এখনও যায়নি, ওটা এক লাখ পঁচাত্তর হাজার পর্যন্ত দাম হয়। আমার মাসি আমাকে জ্ঞান দিয়েছিল, তুই এই সমস্ত কিপ্যাড নিয়ে পরে কেন ঘুরছিস, একটা মোবাইল নিয়েছিস টিপা মোবাইল, তার সাথে একটা আইফোনও রাখ। আমি রেখেছিলাম। তো বললো দুটো কেন রেখেছিস? আমি বললাম যেটা আরামটা টিপে পাওয়া যায় সেটা টাচ করে পাওয়া যায় না, এটা অন্য খারাপ গল্প, সেটা আলাদা। তো মাসি আমাকে বলেছিল দুটো আইফোন নেই। আমি বললাম নেবো কি করে? বলছে কিডনি বেচে দে। এখন আমার দুটো আইফোন আছে, মাসি নেই। বুদ্ধি দিয়েছিল, ওর কিডনি দুটো বেচে দিয়েছে। যে বুদ্ধি দেবে সেই বুদ্ধির পথে কেউ চলে কি? ওই যে বলছিলাম বাংলা ভাষা, আপনি যদি বলেন উৎপলকে দেখলাম দীঘাতে ছেলে মেয়ে নিয়ে পরে আরাম করে ঘুরে বেড়াচ্ছে, ফুর্তি মারছে, আপনি ভাববেন উৎপল খুব ভালো মানুষ, ছেলে মেয়ে নিয়ে আরাম করে ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু করতে হবে না, একটু ঘুরিয়ে দিন। উৎপলকে দেখলাম দীঘাতে মেয়ে ছেলে নিয়ে আরাম করে ফুর্তি করছে, আপনি ভাববেন এর চেয়ে জঘন্য লোক আর হয় না। আমি বলছি এক সকালবেলায় ধুলাইয়ের কিংবা বিচন্দ্রপুরে মোড়ে কাউকে বলুন দাদা আপনাকে পুরো বাঘের বাচ্চা লাগছে, আপনাকে সঙ্গে সঙ্গে চা খাওয়াবে, সিগারেট খাওয়াবে। ওকেই বলুন দাদা আপনাকে পুরো জানোয়ারের বাচ্চা লাগছে, ও জুতো খুলে মারতে আসবে। কেন কি বলছে না কি বাঘের বাচ্চা মানে জানোয়ারের বাচ্চা, অন্য কিছু নয়, কিন্তু কথার হেরফের। আর এই কথার উপরে কথা চাপাই বলেই আমাদের কথা শুনে লোকে হাসে। আমরা বিভিন্ন জায়গায় মোটিভেশন ক্লাস নিই এই রকমের উপরে, কিন্তু তার মধ্যে একটা হাসি থাকতে হবে। আমি কয়েকদিন আগে স্টার জলসার একটা অনুষ্ঠানে বলছিলাম, এটা অন্য রকমের, এটা স্কুলের পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট। এক মা তার বাচ্চাটা স্কুল থেকে ফিরেছে, মারছে, বাচ্চাটা ছোট্ট, পড়ে পড়ে, বলছে মারছো কেন মা আমাকে? বলছে কারণ আমি খোঁজ পেয়েছি তুই আজকে টিফিন টাইমে আমাদের থেকে নিচু জাতের একটা বন্ধুর বাড়িতে তুই খাবার খেয়ে এসেছিস। এতে করে কি হয়েছে জানিস? আমরা জাত থেকে নেমে গেছি, জাতিচ্যুত হয়েছে, আমাদের থেকে জাত পড়ে গেছে। এরপর ব্রাহ্মণ ডেকে যোগ্য করে আমাদেরকে আবার জাতে উঠতে হবে। কেন করলি, কেন ওই আমাদের থেকে ছোট নিচু জাতের বাড়িতে তুই খাবার খেলি? বাচ্চাটা মায়ের দিকে তাকিয়ে পরে বলছে, মা তোমার কথা অনুযায়ী আমি একবার মাত্র আমার থেকে নিচু জাতের বন্ধুর বাড়িতে খাবার খেয়েছি, তার জন্য আমি রাত থেকে পড়ে গেছি। কিন্তু আমি ছোট থেকে দেখে আসছি ওই বন্ধুটা ওর বন্ধুর দাদা দিদি আমাদের বাড়ির প্রতিদিন রাত্রিবেলা বেঁচে যাওয়া বাসি খাবারগুলো সকালে খেয়ে যায়। একবার খেলে আমরা যদি জাত থেকে নিচে পড়ে যাই, হাজারবার খেলে ওরা কেন জাতে উঠলো না? এটাই হচ্ছে মোরাল আজকের দিনে।
এটাই হচ্ছে সব জায়গায় প্রচার করা দরকার। বাংলাদেশে শো করতে গেছিলাম ঢাকাতে গত বছর, আমাকে একটা চিরকুট লিখে পাঠালো ও দেশের এক প্রিন্সিপাল কলেজে, বলো উৎপল দা আপনি তো জানেন এই মুহূর্তে গোটা পৃথিবী জুড়ে যেটা চলছে সেটা হচ্ছে সাম্প্রদায়িক হানাহানি, আর আমরা যারা স্কুলের পঁচাত্তর বছর একশো বছর করি আমাদের উদ্দেশ্য আলাদা। আমার সামনে কে বাগদি, কে বাউরি, কে ভট্টাচার্য, কে মুখার্জি, কে ইসলামিক, কে আমরা জানি না, কিন্তু আমরা কি বলি যে আমরা মানুষ, আমাদের রক্তের রংটা লাল। এবং ওনারা একটা মোরাল শুনতে চেয়েছিলেন, বিশ্বাস করবেন না ওই মোরাল গল্পটা বলার পর দু মিনিট আমি কোনো কথা বলতে পারিনি। ঢাকার মতো এত বড় একটা স্টেডিয়ামে আমি দাঁড়িয়ে পরে বলেছিলাম, সকালবেলায় এক খ্রিস্টান দম্পতি যাদের ধর্ম হচ্ছে খ্রিস্টান, তারা গাড়ি নিয়ে যাচ্ছে, হঠাৎ মুসলিম আইএস জঙ্গি সংগঠনদের বড় একটা সংগঠন কপালে একে ফর্টি সেভেন লাগিয়ে হিড়হিড় করে টেনে বলছে আপনারা মুসলমান, যদি মুসলমান হন তবেই যেতে দেবো, নইলে গুলি করে মারবো। লোকটা ভয় পেয়ে গেছে, ভয়ে বলছে হ্যাঁ আমি মুসলমান। জঙ্গি বলল না বিশ্বাস হয় না, আপনি যদি প্রকৃত অর্থে একজন মুসলমান হন তাহলে আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ কোরআন, কোরআনের থেকে কয়েকটা লাইন বা আয়াত আমাকে শোনান, ওটাই হবে প্রমাণ, নচেত কিন্তু গুলি করে মারবো। লোকটা আরও ফেসে গেছে, ও তো খ্রিস্টান, ও কোরআন পড়বে কোত্থেকে? কিন্তু লোকটা যেহেতু আফগানিস্তানে থাকতো বেশি দিন, উর্দুটা জানতো এবং ওর মুখস্থ ছিল, ওর যে ধর্মগ্রন্থ বাইবেল সেটা মুখস্থ ছিল। ও দেখলো এমনিও গেছি তেমনিও গেছি, বাবা মরবো তো এমনি, কি দরকার, ওই কোরআনের বদলে বাইবেলের থেকে কটা লাইন জঙ্গিকে শুনিয়ে দিয়েছে। জঙ্গি শুনে বলছে ইনশাল্লাহ আমি খুশি হয়ে গেছি, বুঝে গেছি আপনি একজন পাক্কা মুসলমান, কেউ আটকাবে না, যান চলে যান, ছেড়ে দিয়েছে। যাওয়ার পথে স্ত্রী বলছে স্বামীকে, তোমার সাহস তো মন্দ নয়, তোমাকে মুসলমান প্রমাণ করার জন্য ওরা কোরআন শুনতে চাইলো, আমি জানি তুমি বাইবেলটা শুনিয়ে দিলে, জানলে পর তো মেরে দিত আমাদের। খুব ভালো কথা বলেছিলেন ওই খ্রিস্টান পুরুষ, বলেছিলেন আমি একশো দশ শতাংশ নিশ্চিত ছিলাম ওই জঙ্গি কখনো কোরআন পড়েনি, ও কোরআন পড়া তো দূরের কথা, হাতে ছুঁয়ে দেখেনি। ও যদি সত্যিকারের ধর্মগ্রন্থটাকে ছুঁয়ে দেখতো তাহলে হাতে বন্দুক নিয়ে মানুষ মারার কাজটাকে কখনো জেহাদ হিসেবে ঘোষণা করতো না। পৃথিবীর কোনো ধর্ম বলে না যে তুমি মানুষকে মারো, এরা সেটাই করেছে। আর এই মুহূর্তে যেটা হচ্ছে যে অনেকেই চান না যে আপনারা একসঙ্গে থাকুন। এত রাতে অনুষ্ঠান দেখছেন, হয়তো দেখবেন কোনো জায়গায় গুজব চলছে, ওরা কি জন্য গেছিল, নিশ্চয়ই কিছু লাভ আছে, কিছু আছে, এই জন্য গেছিল। বিষয়টা তা নয়। পৃথিবীর অনেকেই চায় না যে মানুষ এখন একসঙ্গে থাকুক। সে জায়গায় আমি সব জায়গাতে বলি, সকালে একটা লোক বাজারে আঙ্গুর কিনতে গেছে, বলছে আঙ্গুর কত টাকা কিলো? বলছে দু রকমের আঙ্গুর আছে, কোনটা? বলছে বড় আঙ্গুরগুলো, বলছে এই আঙ্গুরগুলো হচ্ছে তিরিশ টাকা কিলো। বলছে আরে পাশের ছোটোগুলো? বলছে এই ছোটোগুলো হচ্ছে একশো তিরিশ টাকা কিলো। খদ্দের অবাক, বলছে তার মানে বড় আঙ্গুরগুলো টক কিংবা পচে গেছে? বললো না না, টেস্ট এবং ফ্লেভার দুটোর একই। লোকটা বলছে তাহলে কি আমি বোকা, আমাকে বোঝাও, ছোট আঙ্গুর হচ্ছে তিরিশ, একশো তিরিশ আর বড় আঙ্গুর শুধু তিরিশ, পার্থক্যটা কেন আমাকে বোঝাও। খুব ভালো কথা বলেছিলেন ওই ফলওয়ালা, যেটা প্রসেনজিৎ দা, যেটা কমলেশ দা, যেটা স্কুলের স্যার, যেটা এই কমিটি, সবাইকারই জেনে রাখা উচিত। ওই ফলওয়ালা বলেছিল খদ্দেরকে, স্যার ভালো করে চেয়ে দেখুন, ছোট আঙুরগুলো সাইজে ছোট, এটা ঠিক, কিন্তু থোকার মধ্যে আটকে আছে, সংঘবদ্ধ, ইউনাইটেড, একসঙ্গে লড়াই করছে, যা হবে দেখা যাবে। স্বপ্ন ছোট, স্বপ্ন বড় হোক, কিন্তু অর্থ ছোট তো কী হয়েছে, লড়ে নেবো। আর বড় আঙুরগুলো সাইজ এটাও ঠিক, কিন্তু ওই থোকার থেকে বিচ্ছিন্ন অবস্থায় পাশে পড়ে আছে। পৃথিবীতে যারা বিচ্ছিন্ন হয়, যারা একা হয়, তাদের কোনো ভ্যালু থাকে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। একসঙ্গে যদি পঁচাত্তর বছরে টিকে থাকেন, একশো বছরে উৎপল ঘোষের জায়গায় সোনু নিগম বেঁচে থাকলে নাচতে নাচতে প্রোগ্রাম করে চলে যাবে। আর যদি কেউ একজন ভেবে নেন যে আমি একাই সবটা করে দিলাম, পঁচাত্তর বছরের পূর্তি আমি একাই সব করে দিলাম, আমি উৎপলকে নিয়ে এলাম, আমি সাউন্ড দেখছি, আমি লাইট, বিশ্বাস করুন ওই তিরিশ টাকার বড় আঙ্গুরের মতো পাশে পড়ে থাকবেন, মাছি বনবন করে কেনার জন্য একটা লোকও থাকবে না। একসঙ্গে থাকতে হবে, লড়াইটা একসাথে। আর শেষ দিকে এসছে একটু ভগবানকে নিয়ে না বললে হবে, মা মাসিরা তো আমাকে অন্যরকমভাবে গালিগালাজ করবে, এটা আমি সব জায়গাতে বলি। ভগবান যখন গাধা সৃষ্টি করেছিলেন, গাধাকে সৃষ্টি করে বলেছিলেন, গাধা তুই হচ্ছিস পৃথিবীর সব থেকে বোকা প্রাণী, তোর মাথায় বুদ্ধি বলে কিছু থাকবে না, পঞ্চাশ বছর বাঁচবি তুই, আর তোর কাজ হচ্ছে পিঠে করে মাল বয়ে এনে সংসারের পেট ভরাবি। গাধা কাঁদতে কাঁদতে বলেছিল, ভগবান আমার এত বছর জীবন দরকার নেই, কষ্টের জীবন তো, কুড়ি বছর ব্যাক করে নিন, আমাকে তিরিশ বছর দিন, আমি শান্তিতে থাকবো। ভগবান বলেছিলেন তথাস্তু। তারপর ভগবান কুকুরকে সৃষ্টি করে বললেন, কুকুর তুই হচ্ছিস পৃথিবীর একমাত্র প্রভু ভক্ত প্রাণী, দুটো ভাতের জন্য তোকে এ দরজা ও দরজা যেতে হবে, লেজটা নাড়তে হবে অপমান করলেও, কারণ তুই প্রভু ভক্ত, তুই তিরিশ বছর বাঁচবি। কাঁদতে কাঁদতে কুকুর বলেছিল, দরকার নেই, দশ বছর ব্যাক করে নিন, কুড়ি বছর দিন, দরকার হলে দশ বছর দিন, এত কষ্টের জীবন আমার চায় না। ভগবান বলেছিলেন তথাস্তু। তারপর ভগবান বাঁদরের সৃষ্টি করে বলেছিলেন, you made for entertainment, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, মনোরঞ্জনের জন্য তৈরি করলাম তোকে, এডাল ওডাল ঘুরে বেড়াবি, দুটো ভাতের জন্য তোকে ডুগডুগি বাজলেই নাচতে হবে, আর লুঙ্গি ডান্স হলে তো লুঙ্গি তুলে নেচে দিবি, তার সঙ্গে সঙ্গে নেই, কিন্তু তোকে করতে হবে এটা, কুড়ি বছর বাঁচবি। বাচ্চা ছেলে দেখলে নাচবি, বাঁদরের নাচ, বাঁদুর নাচ। বাঁদর কাঁদতে কাঁদতে বলেছিল, ওই গাধার মতো, ওই কুকুরের মতো কষ্টের জীবন আমার চায় না, আপনি দশ বছর ব্যাক করে নিন, আমাকে দশ বছর দিন, শান্তিতে বাঁচবো। ভগবান বলেছিলেন তথাস্তু। সবশেষে ভগবান পুরুষ মানুষ গড়েছিলেন, উৎপল ঘোষ, প্রসেনজিৎ দা, কমলেশ দা, আরও যারা নাম না জানা সবাই আছে, প্রত্যেককে গড়ে দিয়ে ভগবান বলেছিলেন, আমি পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ প্রাণীটা গড়লাম, পুরুষ মানুষ তুই হচ্ছিস রাজা, you are the real king in the world, গোটা পৃথিবীকে ডমিনেট করবি তুই, তোর নিচে থাকবে সমস্ত প্রাণী, কারণ তোর হাতে বুদ্ধি, তোর হাতে চাবুক, সারা জীবন যতদিন বেঁচে থাকবি চাবুক চালিয়ে রাজার মতো থাকবি, তুই কুড়ি বছর বাঁচবি। এইটা শুনে পুরুষ মানুষ কাঁদতে কাঁদতে বলেছিল, ইয়ার কি মারছেন আমার সাথে, শালা আমাকেই আপনি রাজা বানালেন, আমি সব কিছু, আর মাত্র কুড়ি বছর হবে না, কুড়ি বছর আমার নিলে পড়া চলবে না, আপনি এক কাজ করুন, নিজের থেকে দিতে হবে না, ওই গাধার ফেরত দেওয়া তিরিশ, কুকুরের ফেরত দেওয়া কুড়ি, আর বাঁদরের ফেরত দেওয়া দশ, আর আমাকে তো কুড়ি দিয়েছেন, তাহলে মোট আশি বছরের জীবন দিন, নইলে কিন্তু ধর্মতলায় গিয়ে অনশনে বসে যাব।
ভগবান মুচকি এসে বললেন, পাগলা নিজের ভালো নিজেই বুঝলি না, মরগা যা, বাপের ঘর থেকে দিচ্ছি, তোকে কুড়ি দিয়েছি, গাধার তিরিশ, কুকুরের কুড়ি, বাঁদরের দশ, আশি, মরগা বলে ছেড়ে দিয়েছে। আর তারপর থেকে ভালো করে ভেবে দেখুন, একজন পুরুষ মানুষ পুরুষ মানুষ হিসেবে মাত্র কুড়ি বছরই বাঁচে, যতদিন সে ফ্যামিলির আন্ডারে, বাপ মায়ের আন্ডারে থাকে। চাবুক চালাচ্ছে, পোস্ত বড়া ছাড়া খাবো না, অ্যান্ড্রয়েড ছাড়া নেবো না, অ্যাক্টিভা ছাড়া চালাবো না, ওই মেয়েটাকে ছাড়া বিয়ে করবো না। কুড়ি বছর পুরুষের জীবন, কুড়ি বছর শেষ, উল্টো দিক থেকে গাধার তিরিশ ঢুকে গেছে। বউ বাচ্চা করেছে, ছেলে পুলে পয়দা করেছে, কাঁধে করে পেঁয়াজ রসুন আনছে, আলু আনছে, ছেলের মুখে দিচ্ছে, কুড়ি। তারপরে রিটায়ার্ড করেছে, উল্টো দিক থেকে কুকুরের কুড়ি ঢুকে গেছে। বৌমা সম্মান করে না, গোড়াল দেখাচ্ছে, ঝাঁটা দেখাচ্ছে, কিন্তু হে বৌমা হাই বৌমা করে লেজটা নেড়ে কুড়ি বছর কুকুরের মতো বাঁচতে হচ্ছে। আর শেষ জীবনটা আরো ভয়ঙ্কর, বাঁদরের ফেরত দেওয়া দশ। ছেলে ঘাড় ধরে বের করে দিয়েছে, এক ডাল থেকে সরে গেছে, খবর পেয়েছে মেয়েটার একটা বাচ্চা হয়েছে, আবার ওই ডালে চলে গেছে, লুঙ্গি তুলে নাচছে, ডুগডুগি তুলে দুটো ভাতের জন্য। জামাই তাড়িয়ে দিয়েছে, ছেলে দেখেনি তো আমি কি করবো, অন্য কোথাও যাও। আবার খবর পেয়েছে খুড় শ্বশুরের একটা বাচ্চা, তার আবার একটা বাচ্চা হয়েছে। আজ পুরুষ মানুষ যদি ভগবানের দেওয়া কুড়ি বছর নিত, তাহলে চল্লিশ বছরের উৎপলকে পেট ভরানোর জন্য এত রাতে এই খোলা মঞ্চের নিচে বকবক করে বকতে হতো না। আর প্রসেনজিৎ দা, কমলেশ দা আমার থেকে দু এক বছরের বড়ই হতো, ভালো করে ভেবে দেখলে কুড়ি বছর আগে ওনারা ফুটে ডাল হয়ে যেতেন। বুঝলে ভগবানের জন্য হাততালি, আমার জন্য দিতে হবে।